ছবি থেকে ফেসবুক কত টাকা ইনকাম দেয় তা এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে ছবি থেকে কত হাজার ভিউজে কত টাকা দিতেছে ফেসবুক। তা আমার এখানে একটা ফেসবুকে একটা পেজ আছে মধুমতি ফুটওয়্যার, এটা হইতেছে আমাদের একটা শুজ কোম্পানির পেজ। তো এখানে আমার সব ছবি এবং রিলস আপলোড করা হয়। তো ছবিটাই বেশি আপলোড করা হয়, জুতার ছবি মার্কেটিং লেভেলের। তো এটাতে মনিটাইজেশন আছে। তো আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে এই ছবিটাতে কিছুক্ষণ 4 ঘন্টা আগে পোস্ট করছি, 4 ঘন্টা আগে পোস্ট করছি, এটাতে সিন সেটে যদি ক্লিক করি তাহলে দেখবেন 2600 ভিউজে 1 সেন্ট দিছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু মাথায় রাখবেন যে 2600 ভিউজ মানে 2500 ভিউজে 1 সেন্টের মতন দিছে, ঠিক আছে। তো এখন যদি একটু নিচে নামি, এই যে এই ছবিটাতে দেখেন, আবার দেখেন এই যে 5000 ভিউজেও 1 সেন্ট, মানে ফেসবুকের এই অবস্থাগুলো না আমার ভালো লাগে না। মানে 2600 ভিউজে যদি 1 সেন্ট দেয় তাহলে 5000 ভিউজে আমাকে 2 সেন্ট দেওয়ার কথা, কিন্তু দিচ্ছে এখানে 1 সেন্টই, ঠিক আছে। তো মানে পরবর্তী তার আপডেট করে না। এটাতে 6700 ভিউজে 2 সেন্ট দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা, মানে এভরি 2500 থেকে 3000 ভিউজে 1 সেন্ট করে দিতেছে। তো এরপরে যদি একটু নিচে নামি, 3300 ভিউজে 1 সেন্ট, 6400 ভিউজে আবার 1 সেন্ট। তো এখানে 6400 ভিউজে 1 সেন্ট হইলো কেন? 3000 ভিউজে যদি আমাকে 1 টাকা দেয় 2500 থেকে 3000, তাহলে 6400 ভিউজে অবশ্যই 2 টাকা দেওয়ার কথা, ঠিক 2 সেন্ট দেওয়ার কথা, ঠিক না? তো এই হইতেছে ফেসবুকের মানে একটা বাজে একটা আপডেট। এই আপডেটটা আমার কাছে একদমই ভালো লাগে না যে এক এক সময় এক এক রকম। অনেকের ছবিতে কিন্তু 500 1000 ভিউজেও 1 টাকা দিয়ে দেয়, 1 সেন্ট দিয়ে দেয়। তো আমার কিন্তু এখানে ভালোই ভিউজ হয়, কিন্তু আমাকে ঠগাইতেছে ফেসবুক। এটা আপনাদেরকেও কি ঠগাইতেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কত ভিউজে কত টাকা পাইতেছেন ছবি থেকে, ঠিক আছে। এটা আজকে শুধু ছবির আপডেটটা আপনাদেরকে দেখাবো, রিলস দেখাবো না। তো এটাতে দেখেন 5958 ভিউজ, অলমোস্ট 6000 ভিউজই, তারপরেও কি 1 সেন্ট দিছে আমাকে। তাহলে বলেন এখানে 5000 ভিউ, 5900 মানে 6000 ভিউজে 1 টাকা দিছে, এটা কি উচিত হইতেছে? আরও বেশি ইনকাম দেওয়া দরকার, কারণ এখন রিলস ভিডিওতেও ইনকাম দিতেছে না, ভালো ছবি এডিট টেডিট করে ছাড়তেছি সেখানেও ইনকাম নাই। ও মাই গড, দেখেন এখানে আমার তো তাহলে 3-4 টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু দেখেন 10,500 ভিউজ, মানে 2500 ভিউজে যদি 1 টাকা করে দেয় তাহলে কিন্তু আমার 10,000 ভিউজে 4 সেন্ট দেওয়ার কথা, আর 3000 ভিউজে যদি 1 সেন্ট করে দেয় তাহলে 9000 প্লাস ভিউজে আমাকে 3 থেকে 3.5 সেন্ট দেওয়ার কথা, কিন্তু এখানে দেখেন 10,556 ভিউজে মাত্র 2 সেন্ট দিছে। এটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন, আপনারা 10,000 ভিউজে কত টাকা পাইতেছেন আপনারাও কমেন্ট করে জানাবেন, এবং 5000 ভিউজে কত টাকা করে পাইতেছেন। তো এইটা হচ্ছে ফেসবুকের একটা জঘন্য আপডেট। এই যে দেখেন না, এখানে 13,000 ভিউজে আবার 3 টাকা দিছে, এখানে কিন্তু আরও বেশি পাওয়ার কথা ছিল, ঠিক আছে। 3 টাকা দিছে 13,000 ভিউজে। আরও দেখি 6000 ভিউজে 2, এটা তাও ঠিক আছে। এটাতে দেখি 9200 ভিউজে 3, এটা ঠিক আছে, যদি মানে 3000 ভিউজে ধরি, ঠিক আছে। তো এই হলো অবস্থা ফেসবুকের বর্তমানে। একটু নিচে নামি, নিচে নামি, নিচে নামি, ভালো কোনো ছবি নাই।
এটাতে কত পেয়েছি? 9500 ভিউজে 2 সেন্ট, এটাতে কিন্তু 3 সেন্ট পাওয়ার কথা ছিল। তো এইটা আপডেট যে ফেসবুক মাঝে মাঝে ঠকাইতেছে, মাঝে মাঝে ঠিক রাখতেছে, কিন্তু তাদের 2500 থেকে 3000 ভিউজে যদি 1 সেন্ট দেয় তো সবসময় কিন্তু এরকম দিতেছে না, মাঝে মাঝে কাউকে বেশি দিতেছে, কাউকে কম দিতেছে, তাদের ইনকামটা এখনও স্টেবল হইতেছে না। তো আমার কাছে এটা ভালো লাগে না, যার কারণে আমি এখন ফেসবুকে কাজ করা কমাই দিছি এবং আগের মতন কোনো জায়গায় মানে কাজ করে শান্তি পাইতেছি না, ঠিক আছে? কারণ ফেসবুকে কাজ করে এখন মজা নাই, ঠিক আছে? যে যেই ইনকামের আশায় আমরা কাজ করতেছি, কন্টেন্ট তৈরি করতেছি, ছবি এডিট করতেছি, ভিডিও আপলোড করতেছি, ভিডিও তৈরি করতেছি, ভিডিও এডিট করতেছি, সুন্দর করে কাজ করতেছি, কিন্তু এই অনুযায়ী কোনো ইনকাম দিতেছে না ফেসবুক। তো আপনাদের ইনকামের অবস্থা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে এবং মনিটাইজেশনের ইনকামের সকল আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।